মাদ্রাসা বোর্ড থেকে আজ তোমরা যারা ক্লাস টুয়েলভ ফাজিল তৃতীয় সেমিস্টারের বাংলা পরীক্ষা দিলে, আজকের এই ভিডিওটা তোমাদের জন্য। আমি তোমাদের সামনে বাংলা প্রশ্নপত্রের সমাধান নিয়ে হাজির হয়েছি। প্রথম প্রশ্ন, যাবার তো খুবই ইচ্ছে, ইচ্ছুক ব্যক্তি হলেন? উত্তর বি জয়রাম মুখোপাধ্যায়। তোমাদের প্রত্যেকের প্রশ্ন এক, কিন্তু দাগ নাম্বার আলাদা, এজন্য তোমাদের সেটে প্রশ্নের দাগ নাম্বার আলাদা থাকতে পারে। দুই দাগ, এই পাঁচ টাকা জরিমানার হুকুম রোহিত করিয়াছিলেন। জরিমানার হুকুম রোহিতের খরচের পরিমাণ সর্বমোট? অপশান সি সতেরোশো টাকা। ইঙ্গিতানুসারে আদরিণী তখন জানু পাতিয়া বসিল। ইঙ্গিতকারীকে বা মানে কার ইঙ্গিতে? উত্তর অপশান ডি মাহুতের। শূন্যস্থান পূরণ, পরদিন বেলা ড্যাশ সময় হস্তিনী আসিল। অপশান বি সাতটার সময়। মশমশ করিয়া আদরিণী আদরিণী ঘরে ফিরিয়া আসিল। ঘরে ফেরার তারিখটি পহেলা বৈশাখ, অপশান বি। তোমাদের অভিনন্দন, আমি খুব আনন্দিত যে samrat exclusive সাজেশন বই যারা পড়েছ আজকে তারা সমস্ত প্রশ্নের উত্তর লিখে আসতে পেরেছো। এমনকি যারা আমার কাছে অনলাইনে পড়েছো, আমি এই প্রশ্নগুলিকেই কিন্তু আমি গোটা বছর তোমাদের বারবার পড়িয়েছি। এমনকি যারা ইউটিউবে পড়েছো, ভিডিও দেখেছো, তাদেরও এই প্রশ্নগুলির কথাই আমি বলেছিলাম। এবার একটা রিঅ্যারেঞ্জ দিয়েছে। ইমামদ্দি শেখ, এটা হচ্ছে বলদের ক্রেতা, মঙ্গলা হচ্ছে গাভী, আদরিণী হচ্ছে হাতি, কল্যাণী মুখুজ্জে মশাইয়ের নাতনি। তার মানে ইমামদ্দি শেখের সঙ্গে বলদের ক্রেতা একের বি, একের বি বেশ ঠিক আছে। তারপর মঙ্গলা হচ্ছে গাভী, দুইয়ের সি, একের বি দুইয়ের সি, এটা আছে অপশান এতে। তার মানে এই উত্তরটা হবে অপশান এ। সাত দাগ, বাক্যের সঠিক ক্রম অনুসারে সাজাও। আমি ক্রমটা বলে দিচ্ছি, চারটে অংশ দেওয়া আছে, এর মধ্যে কোন ঘটনা আগে ঘটেছিল, এই প্রশ্নটা যথেষ্ট কঠিন। প্রথমে হবে হচ্ছে মোক্তার মশাই তদারক করছেন যে বাড়িতে হাতি আসবে সেই বিষয়ে তদারক করছিলেন। এরপর কি হলো, খবর আসলো যে হাতি আসবে না। তখন উনি কোথায় হাতি পাওয়া যায় খোঁজ লাগালেন। তারপর একজন এসে বলল অনেক দাম চায়। তো উনি তখন বলছে এই যে বিক্রি করবে কিন্তু বিস্তর দাম চায়। তখন উনি বললে কুচ পরোয়া নেই, তাই কিনবো, কাল সকালেই যেন হাতি আসে। তার মানে আগে মুক্তা মোক্তার মশাই তদারক করছেন তিন, তারপর বিক্রি করবে বিস্তর দাম চায় চার, তারপর হচ্ছে কুচ পরোয়া নেই এক, তারপর হচ্ছে কাল সকালে যেন হাতি আসে দুই, অর্থাৎ অপশান সি তিন চার এক দুই, এটা সঠিক উত্তর হবে। আট দাগের প্রশ্ন, আদরিণী মারা যাওয়ার পর দুটি মাস মাত্র মুখোপাধ্যায় মশাই জীবিত ছিলেন, কারণ কি? গভীর শোক, তিনি খুব দুঃখ পেয়েছিলেন। এই শোকটা, এই যন্ত্রণাটা হাতি হাতির মৃত্যুর, প্রিয়জনের মৃত্যুর, উনি কিন্তু কাটিয়ে উঠতে পারেননি।
তেপান্তরে থাকে তেপান্তরের পক্ষীরাজ, তার মানে অপশান ডি। দিগ্বিজয়ের রূপকথা কবিতায় ভালোবাসার অস্ত্রকে কবি মন্ত্রপুত বলেছেন, এর কারণ? এটা একটু ভাবগত প্রশ্ন, অর্থাৎ যারা ভালো করে কবিতাটা বুঝেছো তারা পারবে, কারণ ভালোবাসা দিয়ে সব কিছু জয় করা যায়, ভালোবাসার অস্ত্রের কথা তাই এখানে বলা হয়েছে। সত্য মিথ্যা নির্ণয়, জাদু অশ্ব সিন্ধু জলে সপ্তডিঙা সাজে ঠিক, দুয়োরানী কথককে মালাচন্দন একেবারেই ভুল, হৃদয়ের খাপে ভরা মন্ত্রপুত অসি হলো ভালোবাসা, আর কথকের সাজের সময় কবচ কুণ্ডল ছিল, এটা ভুল। তার মানে দাঁড়াচ্ছে প্রথমটা সত্যি, দ্বিতীয়টা মিথ্যে, তৃতীয়টা সত্যি, পরেরটা মিথ্যা, অর্থাৎ সত্যি মিথ্যা সত্য মিথ্যা। অপশান সি হবে সঠিক উত্তর। বারো দাগ, নিশ্চিত পৌঁছব তৃষ্ণাহর সেই ড্যাশ, এটা কিন্তু স্কুল বোর্ডেও এসছে আর আমি বলেছিলাম এটা দেবেই, খরজুরের দ্বীপে, অপশান এ। এবার একটা রিঅ্যারেঞ্জ দেওয়া হয়েছে, গার্সিয়া লোরকার কথা বলেছে, স্পেনের কবি, Lenin Russia, Van Gogh Germany, Abdul Karim Khan Bharatvarsha, অর্থাৎ অপশান বি হবে এই প্রশ্নের সঠিক উত্তর। গান ও আঁকা যাদের ধর্ম তারা হলেন, গান হচ্ছে আব্দুল করিম খাঁ আর আঁকা ছিল ভ্যান গগ, তার ধর্ম ছিল উন্মাদনা আঁকা, অর্থাৎ অপশান ডি এখানে সঠিক উত্তর হবে। এবার পনেরো দাগ বিবৃতি ব্যাখ্যা, ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, তিনি চেয়েছিলেন উন্মাদের পাঠ্যক্রম রচনা করতে। এই উত্তরটা হবে যে কারণ সঠিক, বিবৃতি সঠিক কিন্তু কারণ সঠিক নয়, অপশান সি বিবৃতি সঠিক কিন্তু কারণ সঠিক নয়। প্রশ্নটা দেখবে, বলা হয়েছে ভ্যান গগের ধর্ম ছিল উন্মাদনা, মানে পাগলের মতো তিনি কি ভালোবাসতেন আঁকতে, উন্মাদনা দাড়ি দিয়ে লেখা আছে আঁকা, তিনি কোনো উন্মাদের পাঠ্যক্রম রচনা করতে চাননি, তাই এখানে উত্তর হবে অপশান সি। এটা বেশ ক্রিটিক্যাল একটা প্রশ্ন। ষোলো দাগ, প্রকৃতির নিয়মে যেটি বলবান হচ্ছে, যেটি বলতে কাকে বোঝানো হয়েছে? অপশান এ কলকাতার ভাষা, মহাভাষ্য কার লেখা? আমি বলেইছিলাম এই প্রশ্নটা দেবেই, উত্তর ডি পতঞ্জলির লেখা। শূন্যস্থান পূরণ করো, দুটি চলিত কথায় যে ভাবরাশি আসবে তা, এটাও কিন্তু আমাদের স্কুল বোর্ডে এসছে আর আমি বলেই দিয়েছিলাম এটাও দেবে দু হাজার ছাঁদি বিশেষণ, এখানে অপশান বি দু হাজারই। ক্রম অনুসারে সাজাও, ভাষা ভাবের বাহক, গ্রাম্য ঈর্ষাটিকে জলে ভাসান দিতে হবে, কোন ভাষা জিতছে সেইটে দেখো, বুদ্ধিমানরা অবশ্যই কলকাতার ভাষাকে ভিত্তিস্বরূপ গ্রহণ করবে। এই প্রশ্নটাও কিন্তু যথেষ্ট কনফিউজিং, যারা খুঁটিয়ে টেক্সট পড়নি উত্তর দিতে কিন্তু তোমাদের মানে যথেষ্টই কষ্ট হবে। এখানে সঠিক উত্তর হবে অপশান সি, অর্থাৎ প্রথমে আসবে হচ্ছে তিন দাগ, কোন ভাষা জিতছে সেটা দেখো, তারপর চার দাগ বুদ্ধিমানরা অবশ্যই কলকাতার ভাষাকে গ্রহণ করবে, তারপর দুই দাগ গ্রাম্য ঈর্ষাকে ভাসান দিতে হবে, তারপর হচ্ছে এক দাগ, অর্থাৎ ভাব হলো ভাষা হলো ভাবের বাহক, অর্থাৎ অপশান সি হচ্ছে সঠিক উত্তর উনিশ দাগের। কুড়ি দাগ, এটা তো আমি বলেই রেখেছিলাম আসবেই, হিরে মতির সাঁচ পরানো ঘোড়ার ওপর ড্যাশ বসালে, বাঁদর বসালে, অপশান ডি। পোটরাজ কতদিন রোদে বেরোয় না বলে এসেছিল, মানে একদম সহজ প্রশ্ন, কতদিন বেরোয় না, এ তিন দিন। মারি আইয়ের কপালে দুর্পথ কি দিয়েছিল, মানে কি দিত, হলুদ কুমকুম, অপশান সি। এবার এখানেও বাক্যের পরম্পর্য ভিত্তিক সঠিক বিকল্পটি, মানে এটাতেও ক্রম অনুযায়ী সাজাতে বলা হয়েছে। তেইশ দাগের প্রশ্নটাও কিন্তু যথেষ্ট কনফিউজিং। আমি এখানে বলবো স্কুল বোর্ডের থেকে কিন্তু মাদ্রাসা বোর্ড ফাজিলের প্রশ্নটা তুলনামূলক কঠিন হয়েছে। নর্মাল জেনারেল কোশ্চেনগুলো আমি দেখছি সহজ, কিন্তু এই যে যে ক্রম নির্ণয়ের প্রশ্নগুলো, এগুলো খুব কনফিউজিং দিয়েছে। আমি বলে দিচ্ছি, প্রথম হবে হচ্ছে মাকে গায়ের সীমানায় নিয়ে যেতেই হবে, চার দাগ। তারপর আসবে মিছিল করে গায়ের সীমানায় রেখে আসতে হবে, তো তিন দাগ। তারপর মোড়লের মাথায় কথা খেল তারপর মোড়লের মাথায় কথা খেললো দুই দাগ। তারপর এক দাগ আমার ছেলে হ্যাঁ ইংরেজি স্কুলে পড়ছে, অর্থাৎ চার তিন দুই এক, অর্থাৎ এখানে বি সঠিক উত্তর হবে বি দাগ। এখানে যে উত্তর দেখছো এটা একটি ভাইয়ের প্রশ্ন, তাই তার দাগানো উত্তর, এটা কিন্তু সবাই ফলো করো না, আমি যেটা বলছি সেটা শোনো। শূন্যস্থান পূরণ করো, দামা হলো গায়ের ড্যাশ, উত্তর হলো অপশান ডি পোটরাজ, দামা হলো গায়ের পোটরাজ। তার সঙ্গে কবিতার অনুবাদক আমি বলেছিলাম দেবেই, অপশান সি শক্তি চট্টোপাধ্যায়। তুলনামূলক ভাষাবিজ্ঞানের সূত্রপাত অপশান এ উইলিয়াম জোন্স। ভারতে অভিধান রচনার সূত্রপাত অপশান সি যাস্কের নিরুক্ত। পাশাপাশি উচ্চারিত দুটি ব্যঞ্জনের সমাবেশকে বলে অপশান ডি গুচ্ছধ্বনি। উনত্রিশ দাগ, ঘোড়া শব্দের সমার্থক নয় কোনটি? অপশান বি গজ। গজ বা গজ কথার অর্থ হলো হাতি, তাই এটা সঠিক উত্তর হবে না। তিরিশ দাগ, কলম শব্দের আদি অর্থ স্বর, বর্তমান অর্থ লেখনী। এখানে শব্দার্থ পরিবর্তনের কোন বিষয়টি লক্ষণীয়? অপশান এ শব্দার্থের রূপান্তর। সমাজ ভাষা বিজ্ঞান হলো ভাষা ও সমাজের পারস্পরিক সম্পর্কের বিষয়, অপশান সি সমাজ হবে উত্তর। এখানে দিয়েছে বাক্যের অর্থ বলতে কেবলমাত্র শব্দের অর্থের যোগফল বোঝায় না, কারণ কারণটা হচ্ছে অপশান এ, শব্দ একই থাকলেও ভিন্ন ভিন্ন বাক্যে তা ভিন্ন ভিন্ন অর্থ প্রকাশ করে, অর্থাৎ অপশান এ হবে এই প্রশ্নের উত্তর। এবার তোমাদের একটা রিঅ্যারেঞ্জ দিয়েছে, দেখো প্রতিটি বর্গের পঞ্চম ধ্বনিকে কি বলে, এই প্রশ্নটা কিন্তু স্কুল বোর্ডেও দিয়েছিল, নাসিক্য ধ্বনি, অর্থাৎ একে সি হবে। উত্তরটা আর পড়লাম না। এ দাগ হচ্ছে সঠিক উত্তর, এ দাগ হলো সঠিক উত্তর। চৌত্রিশ, সত্য মিথ্যা, কোনো ব্যক্তির বিশেষ বিশেষ ভাষার যে রীতি ব্যবহার করে তাকে কোড বলে, সত্য। পরিবেশ পরিস্থিতি অনুযায়ী ভাষার রূপ বদলে দিতে পারে না, ভুল।
বর্ণনাত্মক সমাজ ভাষা বিজ্ঞানের প্রধান কা প্রধানত ভাষার বৈচিত্র্যের উপর গুরুত্ব আরোপ করে বর্ণনামূলক ভাষা বিজ্ঞান, এটাও সঠিক। উপলক্ষ অনুযায়ী ভাষা বা উপভাষার বদল হওয়াকে বলা হয় রেজিস্টার, অর্থাৎ এখানে একটা মিথ্যে, সত্য মিথ্যে সত্য সত্য, অপশান বি এখানে সঠিক উত্তর। স্বরধ্বনির সঙ্গে অর্ধস্বরের সমাবেশ হচ্ছে দ্বি স্বরধ্বনি, অপশান সি। আর আমি তো এটা বলেইছিলাম, গুলবাগিচায় বুলবুলি আমি, নজরুলের গানটি কি একটা গজল, অপশান বি। কালাজ্বরের প্রতিশোধক কে আবিষ্কার করেন? Sir Upendranath Brahmachari, option D. Dibyendu Barua, Suryasekhar Ganguly দাবার সঙ্গে যুক্ত, অপশান ডি দাবা। তারপর সঙ্গীত মানুষের আদিমতম শিল্প, কারণ ভাষা আবিষ্কারের পূর্বে সুরই ছিল ভাব প্রকাশের একমাত্র হাতিয়ার, একদম অপশান এ, এ আর এ এবং আর উভয় সঠিক, আর এ এর সঠিক কারণ অর্থাৎ এ হবে। লাস্ট কোশ্চেন এখানে তোমাদের দেওয়া হয়েছে একটা rearrange, Sir William Jones, Prafulla Chandra Roy, William Carey, Jagadish Chandra Bose. যেমন আমরা ধরো আমি একটা জানি, চার দাগ জগদীশচন্দ্র বসু হবে বসু বিজ্ঞান মন্দির, তাহলে আমরা দেখি চারে বি কোনটায় আছে, বি দাগে আছে, অর্থাৎ চল্লিশ দাগের উত্তর হবে বি। আর লাস্টে যে ভাইটি আমাকে প্রশ্ন পাঠিয়েছিল মোহাম্মদ রুহুল ভাই, আমার উদ্দেশ্যে একটা শুভেচ্ছা বার্তা লিখেছে। যাই হোক ভাই, তোমার পরীক্ষায় এই যে উত্তরগুলো দাগানো, এগুলো যদি তুমি দাগিয়ে থাকো তাহলে তো দারুণ হয়েছে, একটা দুটো ভুল গেছে অসুবিধে নেই, আগামী পরীক্ষা আরও ভালো হোক। আমার তরফ থেকে তোমাদের সকলের জন্য, মাদ্রাসার সমস্ত ছাত্রছাত্রীর জন্য অনেক অনেক শুভকামনা রইল।